المولى.
এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন প্রধান অতিথি, আমাদের বিশেষ আকর্ষণ, ঢাকা থেকে আসছেন মান্যবর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, ঢাকা অঞ্চল ঢাকা, জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম স্যারকে। এবং বক্তব্য প্রদান শেষে স্যারকে বিনীতভাবে অনুরোধ করব অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
আচ্ছা, স্মার্ট কার্ড দিয়ে আমাদের সবাই বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি যে স্মার্ট কার্ড দিয়ে আপনার ছেলে মেয়ের বিয়ে শাদী, জমির দলিল, এই যে ইউনিয়ন পরিষদ থেকে যে আপনারা ভিজিয়ে ভিজিডি কার্ড নেন, বয়স্ক ভাতা থেকে শুরু করে বিদেশে যাওয়া, কোনো কাজই এই স্মার্ট কার্ড ছাড়া আপনার হবে না। তাই আমি প্রথমেই আপনাদের বিনীত অনুরোধ করবো, কার্ডটা যেন না হারায়। কার্ডটা ফটোকপি করে কয়েক কপি, অরিজিনাল কপি বাসায় রাখবেন যেরকম দলিল রাখেন, আর ফটোকপি কপিগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন। এই কার্ডটা ছাড়া বাংলাদেশে কোনো কাজই আমি আপনি করতে পারবো না। তো আমি প্রথমে একটু সংক্ষেপে কার্ডটার বর্ণনা দিই যে স্মার্ট কার্ডটা কি আসলে, কেন এত আগ্রহ করে আপনারা নিতে আসছেন। স্মার্ট কার্ড শুধু স্মার্ট কার্ড না, এটা বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র। এটা আধুনিক একটা কার্ড। এখানে চারটা লেয়ারে এই কার্ডটাকে ভাগ করে একটা কার্ডে রূপান্তরিত করা হয়েছে। এই কার্ডটারে চব্বিশ রকমের সিকিউরিটি আছে।
আমাদের যে আইডেন্টিটি, সেটির মূল ভিত্তি কিন্তু এই জাতীয় পরিচয়পত্র। এটি কিন্তু কোনো একটি কার্ড না, এটির সঙ্গে আমার সার্ভার, ডাটা, তথ্য সবকিছু জড়িত। আজকে আপনার রোহিঙ্গারা বুঝতেছে যে জাতীয় পরিচিতি কি জিনিস, ফিলিস্তিনিরা বুঝতেছে, শত শত বছর যাবৎ তারা যুদ্ধ করতেছে। আমরা কিন্তু জন্মসূত্রেই বাংলাদেশি, সেই হিসেবে আমরা অটো পেয়ে গেছি। আমরা কিন্তু এটা মর্যাদা বুঝি না যে এই ন্যাশনাল আইডেন্টিটি কি জিনিস। আর বর্তমানে যেহেতু এটি স্মার্ট হয়েছে, আপনার এই আইডি কার্ডের মাধ্যমে বাংলাদেশের সরকারি এবং বেসরকারি সকল সেবার সঙ্গে এটি জড়িত। সহজেই একসঙ্গে আমরা এই আইডিটি যে নাম্বার আছে সেই নাম্বারের মাধ্যমে আমরা শনাক্ত করতে পারতেছি। জমির দলিল, জমি কেনা বেচা বলেন, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, নাগরিক সেবা বলেন, সবকিছু এটার সঙ্গে জড়িত।
এই স্মার্ট কার্ড আপনার প্রত্যেকটা কাজে এই স্মার্ট কার্ড ব্যবহৃত হয়। এটা একটা মানুষের সবচেয়ে বড় সম্পদ। যার স্মার্ট কার্ড নেই, যার যে ভোটার না, সে কিন্তু আমার বাংলাদেশের নাগরিক না। যার কারণে আজকে যে স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে, এই স্মার্ট কার্ডটি আপনারা যত্ন সহকারে রাখবেন।
এই আধুনিক আধুনিক যে কার্ড, এইটা আজকের বিতরণ অনুষ্ঠান। আজকে নির্বাচন কমিশনের বিভাগীয় কমিশনার সাহেব আছেন, জেলা নির্বাচন কমিশনার আছেন। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই শিবালয়ের একজন ভোটার হিসাবে, মানিকগঞ্জের একজন মানুষ হিসেবে দুই হাজার একের, অর্থাৎ আমি খেয়াল করছি উনিশশো তিয়াত্তর সন থেকে দুই হাজার এক সাল পর্যন্ত মানিকগঞ্জ জেলা চারটি সংসদীয় আসন ছিল।
দুই হাজার আট সনের নির্বাচনের পূর্বে অত্যন্ত ষড়যন্ত্রমূলক এবং বৈষম্যমূলকভাবে একটা আসন মানিকগঞ্জ জেলা কমিয়ে দেওয়া হয়েছে, যাতে মানিকগঞ্জের মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। এই ভৌগোলিক অবস্থা এবং মানুষের অর্থ সামাজিক অবস্থা উন্নয়নের যে যে নির্বাচনী সংসদীয় আসনে যে বঞ্চ থেকে আমরা মানিকগঞ্জবাসী বঞ্চিত হচ্ছি, তার জন্য আপনাদের সদয় দৃষ্টি কামনা করে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আগামী তেরো তারিখ পর্যন্ত এই কার্যক্রমটা চলমান থাকবে। স্থানীয় ভোটারবৃন্দ যারা আছেন তাদের প্রতি একটু অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে একটু ধৈর্য সহকারে এই কার্ডগুলো সংগ্রহ করবেন। আপনাদের সদা অবগতের জন্য জানাচ্ছি যে শিবালয় ইউনিয়নে আমরা।